কৃষানুর জন্য মা মাংস রেখে দিচ্ছে 3 দিন আগে, মাংস রেখে দিয়েছিল। তো সেই মাংসটা কৃষাণুকে আর কি মোমো বানিয়ে দেবে বলে, মোমো খাবে খাবে করছিল। তো আজকে সেই ব্যবস্থা হলো।
জ্বরের জন্য বানানো হয় না, শরীরটা ভালো না।
হ্যাঁ, তো এই যে তো ময়দা, আটা ময়দা একসাথে নাকি না আটাই?
না,
তো আটাই ভালো, ময়দা ভালো জিনিস নয়। তো যাই হোক, ওই যে চিকেনটুকু অনেক যত্ন করে রেখেছে, সেটা দিয়ে আজকে করছে। কৃষাণু খেতে চেয়েছে, এমনি জ্বর মুখে কিছু খেতে চাইছে না সেভাবে, তো সেই জন্যই আরও যেহেতু বলেছে মোমো খাবো, তো মা সেই ব্যবস্থাই করছে। আমাদেরও দু একটা হয়ে যাবে এখানে বিকেলবেলায় একটু। তো ইয়ে করবে, মোমো বানাবে, আদাই নেই ঘরে, তো আদা আবার নিয়ে আসলাম দৌড়ে গিয়ে। আর দোকানে দেখলাম এরকম একটা টোস্ট বিস্কুট, আর টোস্ট বিস্কুট আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
পেঁয়াজ টেয়াজ কুচাতো,
পেঁয়াজ আবার কি? পেঁয়াজ ঠেয়াজ কেন?
পেঁয়াজ, রসুন, আদা।
কুচি কুচি করে কাটবো।
হ্যাঁ,
পেঁয়াজ আদা কাটা হয়ে গেছে, আদা তো কুচিয়ে দিলাম, মা বলছিল পেস্ট করার, যা করো করে কুচিয়ে তো দিয়ে দিই। আর রসুন ছাড়ানোটা বিরক্ত লাগে, এই একটা একটা করে ধরে ছাড়ানো ভীষণ বিরক্ত লাগে। মাংসটা এর মধ্যে পেস্ট করে নিতে হবে নাকি?
ইয়েস।
তো দিয়ে দিয়েছে। কি আদাও দিয়ে দেবো নাকি?
না না, আদাটা,
আদাগুলো কুচি করে দিয়েছি, কুচি আদা কুচি থাকলে তো ভালো হয়। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন থেতো, আর ইয়ে মাংসটা হচ্ছে গিয়ে একটা মিক্সিতে ঘুরিয়ে নেওয়া হয়েছে।
মাংস,
তো এবার দাও কি দিচ্ছ?
আদা,
আদা বাটা, আদা বাটা না, এটা পেস্ট।
রসুন কুচি, বাটার মতনই হয়ে গেছে কুচানো। পেঁয়াজ কুচি,
কুচিটা খুব সুন্দর করেছি আমি, চাকু খুব ভালো চালাতে পারি আমি, কুচি কুচি করে সব কিছু দিয়ে চিকেনটাকে আগে মাখানো হবে।
গোলমরিচ গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো,
পরিমাণ মতো লবণ, আর দেবো সয়া সস।
দিয়ে দিলাম সয়া সস।
এই সব মশলাপাতি যা আছে সব দিয়ে এবার চিকেনটাকে সুন্দর করে মেখে নিতে হবে। বাহ, তো মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নিই। বাহ, সুন্দর মাখা হচ্ছে, আলু সিদ্ধ মতন মনে হচ্ছে। অ্যাকচুয়ালি মুরগির মাংস আলু সিদ্ধ একই ব্যাপার। তো এখানে এই যে চিকেনটা এরকম করে বানানো হয়ে গেছে, মনে হচ্ছে না এটা চেখে দেখি, আবার মনে হচ্ছে যে কাঁচা চিকেন, ভক্তি হচ্ছে না।
কাঁচা যখন ধনে পাতা দিলে হতো জানো, কাঁচা যখন ধনে পাতা দিলে হতো।
আটা দিয়ে বললে তো এরকম করে কেটেছে, দেখি এবার বানিয়ে একটা ট্রাই করে দেখি কেমন হয়।
মাঝখানে ফুটা করে ওরকম করে
এই যে এটার মধ্যে সাজে নাকি ছোট করে।
ওটাই সাজাতে দিয়েছি।
তো হয়ে গেছে মোমো তৈরি। এই যে সব বানানো হয়ে গেছে, এবার জল বসিয়ে দিয়েছে মা ওখানে বয়েল করবার জন্য। তো কেমন হয়েছে বলো? আশা করছি একদম সুপার। এক হাতে বানিয়েছি তো, নিজে মানে একাই বানিয়েছি, তো সেই জন্য দেখতেও একই রকমের হয়েছে সবকটা। তো খারাপ হোক ভালো হোক সবকটা এক রকমের হলে না তার একটা মাধুর্য আলাদা, তো সেটাই হয়েছে। এই হলো সবকটা মোমো। কটা হয়েছে জানি না, 1 2, হ্যাঁ
না দিয়ে দিচ্ছি।
কি হয়েছে, ফুটে গেছে?
হ্যাঁ
এখন দিদি তো তেল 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 মালিশ করছো?
ও হ্যাঁ, তেল মালিশ করতে হবে।
তেল মালিশ করো, নাহলে তো উঠবে না। না অ্যাকচুয়ালি মজা করেই বললাম, তেল ব্রাশ করতে হবে এর উপরে, না হলে এটা যে বসাবো না তারপরে আবার বয়েল হয়ে গেলে তারপরে ওর তোলা যাবে না, মানে ভাপটা দেওয়ার পরে এটার গায়ে লেগে যেতে পারে, সেই জন্য তেল ব্রাশ করে দিতে হবে। তো গরম হয়ে গেছে জল, ফুটছে, ফুটন্ত জলের উপরে দিতে হবে
ব্রাশ করে দিচ্ছি তেল দিয়ে।
সর্ষের তেল।
হ্যাঁ, ঘরের তেল পাচ্ছি না।
তবে এইসব মোমো টোমোতে কিন্তু এই যে সর্ষের তেলের কোনো জায়গা নেই জানো তো, তুমি জোর করে দিচ্ছ তাই।
আরে ঘরের তেল, বুঝতে পারছিস না?
সেটাই,
তিনটে
একসাথে হবে না মনে হয় না, একটু সাইড সাইড করে দাও দেখো হয় নাকি।
চারটে আর না।
দাও বন্ধ করে,
ঢেকে দিই।
ব্যাস।
এই এরকম করে ঢেকে দিতে হবে, না লাগে এটা আটা মাখছে না,
এটা চাপা দাও, এটা
নোড়া দিয়ে চাপা দিয়ে দিলাম।
নোড়া চাপা দিয়ে দিয়েছে। তো রেডি হয়ে গেছে আমাদের মোমো। আর মোমোগুলো বের করে হটপটের মধ্যে রেখেছি, না হলে শক্ত হয়ে যেতে পারে।
ময়না পাখি ওটা, ওটা আমার ময়না পাখি, ও ময়না পাখি, এই দেখো, দেখবা, এই দেখো,
হ্যাঁ
দেবো সস দিয়ে দেবো। তাহলে তো তুমি ঘুমিয়ে পড়ছো, ঘুমিয়ে পড়লে তো হবে না শোনা। শোনা দাদা, এই নাও, এই যে নিয়ে এসেছি তোমার জন্য, সোনার জন্য, আমার ময়না পাখি জন্য নিয়ে আসছি। আরে বাবালে, আরে বাবালে, দেখে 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 দেখে, এই নাও।
বাবা, ভালো ভালো হয়েছে। হ্যাঁ ও কৃষানু, ভালো হয়েছে?
খুব ভালো আছে, বাহ খুব ভালো আছে। তুমি খেতে চেয়েছো, না দিয়ে পারি আমি বলো? বাবা সে সকালে বলছি যে দাদা আজকে মোমো বানিয়ে দেবো, সন্ধ্যাবেলা মনে আছে ও ঠাম্মি তুমি আমার মোমো বানিয়ে দেবে না?
হ্যাঁ সন্ধ্যাবেলা বলছে। আর মুখে রুচি নেই, একটু খেতে চেয়েছে।
ওই জন্য ভাবছি মোমো ভালো খায়, দেখি মোমোর কথা বলে খায় নাকি।
খাও, ভালো লাগছে, খাও।